পনেরো বছরের শাসনামলে হাসিনা সরকারের বহু অপকর্মের সাক্ষী হয়েছে দেশের মানুষ। তবে সবকিছু যেন ছাপিয়ে গেছে তাদের আয়নাঘর কাণ্ড। সরকারের সমালোচনা কিংবা প্রতিপক্ষ দলের রাজনীতির সাথে সংশ্লিষ্টতা হুমকি মনে হলে গায়েব করে দেওয়া হয়েছে মানুষকে। এরপর তাদের জায়গা হয়েছে আয়নাঘরে, যেখান থেকে যারা ফিরেছেন সঙ্গী হয়েছে ভয়াবহ এক অভিজ্ঞতা। শরীরের অসংখ্য আঘাতের চিহ্ন আর অসহ্য মানসিক যন্ত্রণা। সবকিছু সহ্য করার পরেও ফিরে আসতে না পারা মানুষের সংখ্যাও কম নয়। এতদিন আয়নাঘর বলতে পুরুষদের দুঃস্বপ্নের গল্পই জেনেছে দেশের মানুষ, কিন্তু হাসিনা সৃষ্ট সেই আয়নাঘরে শুধু পুরুষদেরই জায়গা হয়নি, যেতে হয়েছিল অনেক নারীকেও। যে গল্প কেউই আমাদের শোনায়নি। হাসিনা পালিয়ে যাওয়ার এক বছর হতে চললেও জানা যায়নি আয়নাঘরে কেমন ছিল নারীদের জীবন, কেমন আচরণই বা করত হাসিনা দোসর আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন। হাসিনার আয়নাঘরে অমানবিক নির্যাতন, নিষ্ঠুর আচরণ ছিল স্বাভাবিক ঘটনা, যেখানে নির্যাতনের পদ্ধতিগুলোও ছিল সাধারণ যে কোনো মানুষের জন্য একেবারে অচেনা। জানা যায়, গুমের শিকার ব্যক্তিদের জন্য ব্যবহার করা হতো ঘূর্ণায়মান চেয়ার, পুলিশ সিস্টেম ও সাউন্ড প্রুফ রুম। বন্দীদের কখনো ঝুলিয়ে, কখনো বা মেঝেতে গড়াগড়ি দিয়ে বৈদ্যুতিক শকে কিংবা ওয়াটার বোর্ডিংয়ে দুঃসহ উপহার দেওয়া হতো তাদের। এগুলো শুধু পুরুষদের জন্যই নয়, নির্যাতনের ভয়াবহতা থেকে রেহাই পেতেন না গুমের শিকার নারীরাও। তাদের ঝুলিয়ে বিকৃত উল্লাস করে অট্ট হাসিতে ফেটে পড়তেন বাহিনীর সদস্যরা। দুই হাজার আঠারো সালের পঁচিশ বছর বয়সী এক নারীকে অপহরণ করে পুলিশ। তিনি চব্বিশ দিন ধরে নিখোঁজ ছিলেন সেই নারী। আয়নাঘর থেকে ভয়াবহ অভিজ্ঞতা নিয়ে ফেরা সেই নারী তার ওপর হওয়া নির্যাতনের বর্ণনা দেয় এভাবে: ওরা নারীদের অনেকটা ক্রুসিফাইড হওয়ার মতো করে হাত দুই দিকে বেঁধে ঝুলিয়ে রাখে। ওরা আমাদের ওড়না নিয়ে নেয়। আমার গায়ে ওড়না ছিল না, আর যেহেতু জানালার দিকে মুখ করা ছিল, অহরহ পুরুষ মানুষরা এসে আমাদের দেখছিল। আমি যখন নিজের লজ্জা ঢাকার চেষ্টা করছিলাম, তারা সেটা নিয়ে মজা পাচ্ছিল, বলাবলি করতেছিল যে এমন পর্দাই করছে, এখন সব পর্দা ছুটে গেছে। শুধু এই বিকৃত আচরণই নয়, শারীরিকভাবেও ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়েছিল ওই নারীকে। তিনি জানান, গ্রিলের সঙ্গে হাত কড়া পরিয়ে দাঁড় করিয়ে রাখত যাতে বসতে না পারি। পা ফুলে যেত, হাত রক্তাক্ত হতো। টেবিলের ওপর হাত রেখে আঙ্গুলে প্লাস দিয়ে চেপে ধরত, আরেকজন সুচ ঢুকাত। একবার তো একটা মেশিনে উঠাইছিল, উঠায় মাথায় বাজছে, হাত বাজছে, হাঁটুর মিডলে বাজছে, পায়ের নিচেও বাজছে। এরপর ওই মেশিনটায় ওঠাই। মেশিন চালানোর পরে মনে হয়েছে যে আমার হাড় সম্পূর্ণ যেন আলাদা হয়ে যাচ্ছে। ওটার সেটিং এরকম যে মেশিনটা একটা আজব। বৈদ্যুতিক শক ছিল তার জন্য নিয়মিত ঘটনা। ওয়াটার বোর্ডিংয়ের অভিজ্ঞতাও নিতে হয়েছে তাকে। জানা গেছে, গুম হওয়া ব্যক্তিরা নির্যাতন সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে যেতেন, বমি করে দিতেন। কেউ কেউ আবার চোখ বাঁধা অবস্থায় নিজের শরীরের মাংস পড়ার গন্ধ পেতেন। এতটা নির্মম ছিল আয়নাঘরের দায়িত্বে থাকা জানোয়ারগুলো। হাসিনা পালিয়ে নিজেকে রক্ষা করলেও কখনোই স্বাভাবিক জীবনে ফেরা হবে না নির্যাতনের শিকার মানুষদের। যারা এত এত মানুষকে এমন দুঃস্বপ্নের সাগরে ভাসিয়ে দিল, তাদের বিচারে সরকারের চেষ্টাকে কি যথেষ্ট মনে হচ্ছে আপনাদের কাছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।